প্রত্যেক বছরের মতো এবছরও সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার লক্ষ্যে এবং পুণ্যার্থীদের সেবায় রাখি বন্ধন উৎসব পালন করল কুসুমডাঙ্গা ফ্রেন্ডস ক্লাব। শনিবার পবিত্র রাখি বন্ধনের দিন পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের পোক্তাপোলের কুসুমডাঙ্গায় পুণ্যার্থীদের সেবায় মিষ্টি বিতরণ এবং রাখি বন্ধন উৎসব পালন করা হয়। কুসুমডাঙ্গা ফ্রেন্ডস ক্লাব প্রত্যেক বছর রাখি বন্ধনের দিন রাখি বন্ধন উৎসব পালন করার পাশাপাশি পুণ্যার্থীদের জন্য নানান কর্মসূচি নিয়ে থাকে। কুসুমডাঙ্গা ফ্রেন্ডস ক্লাবের সদস্য সঞ্জিত গিরি বললেন, প্রত্যেক বছর সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার লক্ষ্যে পথ চলতি সকলকে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করার পাশাপাশি পুণ্যার্থীদের জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি নেওয়া হয়। এলাকার প্রায় হাজার জন মানুষের হাতে এই দিন রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের মেলবন্ধন গড়ে তোলার বার্তা দেওয়া হয় ক্লাবের তরফে।
করা হলো?
কুসুমডাঙ্গা ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন করা হলো প্রত্যেক বছরের ন্যায় বছর।
কতজন মানুষকে পড়ালেন?
হাজার।
প্রতি বছরই করেন? কোন জায়গাটায় করেন?
কুসুমডাঙ্গা ফ্রেন্ডস ক্লাব।
এই জায়গাটার নাম কি?
এটার নাম কুসুমডাঙ্গা
কি নাম আপনার?
সঞ্জিত গিরি।
আমাদের বিগত পাঁচ বছর ধরে আয়োজন করা হয়েছে। প্রতি বছরে নেই, বছরও আমরা এই রাখি বন্ধন উৎসব ফ্রেন্ডস ক্লাব আয়োজন করেছে।
কি নাম আপনার?
আমার নাম রাজু পাত্র।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.